আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 12 এর ক্লাস শুরু হবে আমার 20শে জুন থেকে। তো আপনারা যারা যারা এনরোল করতে চান তারা তারা এনরোল করতে পারেন। তো এনরোলের লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন আজকে যে টপিকসে আমি কথা বলবো সেটা কথা বলার আগে আমি আপনাদেরকে জানাই যে আমার কোর্স ফিটা কিন্তু খুবই কম। আমার কোর্স ফিটা মাত্র 399 টাকা। এবং আমি এই কোর্সে সবসময় ট্রাই করি যে গতানুগতিক digital marketing এর বাইরে গিয়ে বাংলাদেশ ধর্মী আপনার বাস্তব digital marketing এর সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়া। মানে স্পেশালি আপনার কাস্টমারের বিহেভিয়ার কেমন হবে, তারপরে আপনাদের প্ল্যানিংটা কেমন হবে, A to Z নিয়ে আমি এখানে আলোচনা করব। তো আমার টোটাল ক্লাস সংখ্যা থাকবে 17টা। তো এইখানে আমাদের আপনি যখন এই কোর্সটাতে এনরোল করবেন, যেহেতু এখনো অনেক সময় আছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আমার প্রিভিয়াস ব্যাচগুলার যে প্লে লিস্টটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং 20শে জুন থেকে প্রতি বৃহস্পতি, শুক্র এবং শনি এই 3 দিন রাত 9টার দিকে আমাদের ক্লাস শুরু হবে। এবং ক্লাস চলা ছাড়াও আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, আপনারা যেখানে অল টাইম সাপোর্ট পাবেন। এখন যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হলো যে ঈদের পরে আসলে মানে কবে একটা রান করা উচিত। তো আমি যদি আপনাদেরকে বলি যে ঈদের শেষ হওয়ার পরে আপনি ঈদের পরদিন থেকেই আপনি একটা রান করেন। এখন আপনি আমারে বলতে পারেন যে সেই সময় মানুষ শপিং করে না। আমি যদি বলি করে, কারণ কি জানেন, ঈদের পরে ভালো একটা বিয়ের একটা সিজন থাকে, মানুষ সেই সময় শপিং করে। আর সেই সময় আপনার আর কি কস্ট পার রেজাল্ট অনেক কম হওয়ার কথা। এর কারণ কি জানেন, তখন আপনার কম্পিটিশন অনেক কম থাকে। আর কম্পিটিশন কম মানে কি, আপনি ইমপ্রেশন বেশি পাবেন। আর ইমপ্রেশন বেশি পাওয়া মানে আপনার সেল পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক হাই হয়ে যায়। তো আপনারা যারা ঈদের আগে সেল করতে পারেননি, তো ঈদের পরে স্টক ক্লিয়ার করার জন্য আপনার পারফেক্ট পারফেক্ট একটা সময়। তো মানে স্পেশালি আপনার 7 দিন, মানে সামনে 7-8 দিন, মানে অনেকেই ভাবে যে আমরা একবারে 10-12 দিন পরে এক রান করব। স্পেশালি না, ওই সময়টা আরো বেশি ডাল সময়, ওই সময়টা আরো বেশি ডাল সময়। আমি মনে করি ঈদের 1 থেকে দুই দিন পরের যে 7টা দিন থাকে, সেই 7টা দিন আপনার রাইট মোমেন্ট। কেন জানেন কি, কারণ স্পেশালি বিয়েগুলা কিন্তু আপনার ঈদের এই আশপাশ টাইমেই হয়। তো সুতরাং আপনারা কেউ গোল্ডেন চান্স কিন্তু মিস করবেন না। আমি যেটা বলবো যে আপনার ঈদের 1-2 দিন পর থেকে আপনারা একটা রান করে দেন, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এই কথাটা কিন্তু আমি আপনাদেরকে এমনি এমনি কিন্তু বলতেছি না, এটা আমার প্রিভিয়াস 10-12টা সিজনে আমি এভাবে অ্যাড রান করছি, মানে ঈদের সিজনে, এবং আমি ভালো রেজাল্ট পাইছি। মানে ঈদের আগে হয় কি, আমরা ভাবি যে আমরা অনেক সেল করব, বাট সেটা হয়ে ওঠে না। এর কারণ কি জানেন? ঈদের আগে যেমন আপনার কাস্টমার সংখ্যা অনেক অনেক বেশি থাকে, ঠিক সেরকম আপনার কম্পিটিশনও কিন্তু ডাবল থাকে। তো আপনার যত কম্পিটিশন হবে তত আপনার ইমপ্রেশন পাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে এবং আপনার ইমপ্রেশনের কষ্ট কিন্তু হাই হয়ে যাবে। তো যদি আপনারা ফাঁকা মাঠে গোল দিতে চান, তাহলে ঈদের পর থেকে আপনারা সামনে 7 দিন টার্গেট করেন, ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।